আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি রান্না করব সরিষা বাটা দিয়ে গরুর মাংস। তো আমি সরিষা বাটা দিয়ে গরুর মাংস রান্না করব, এই জন্য ব্যবহার করলাম সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম চারটে সাদা এলাচ এবং দুটো তেজপাতা ছিঁড়ে। তো এটা ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি ব্যবহার করেছি দু কাপ পরিমাণ। তো পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, লবণ দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে আমি ব্যবহার করব হচ্ছে এক চামচ সরি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। তো দেখতে পাচ্ছেন আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। এখন এগুলো আমি হালকা হাতে নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজবো। আর কাঁচা গন্ধটা চলে গেলে হয়ে যাবে, বেশি ভাজতে হবে না। এ পর্যায়ে ব্যবহার করলাম এক চামচ সরিষা বাটা, এটাও টেবিল চামচের এক চামচ পরিমাণ ব্যবহার করেছি। খুব বেশি ব্যবহার করলে হয়তো বা এটা ঝাঁঝালো স্বাদের জন্য খাবারটা অন্যরকম হয়ে যেতে পারে। আমি এক টেবিল চামচই ব্যবহার করেছি। তারপর সেটা দিয়ে অল্প নেড়ে হালকা ভাজা ভাজা করে তারপর আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে হালকা হাতে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, গরুর মাংসের ক্ষেত্রে পেঁয়াজও বেশি ভাজতে হয় না, মশলাও বেশি ভাজতে হয় না। গরুর মাংস যথেষ্ট সময় নিয়ে সিদ্ধ করতে হয়, কষাতে হয়, সেক্ষেত্রে পেঁয়াজটা আপনা আপনি গলে যায়। তো আমি এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে বেছে রাখা গরুর মাংস। এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস হবে হয়তো, আমার পরিমাপটা ঠিক জানা নাই। এগুলো আমাদের কোরবানির গরুর মাংস ফ্রিজ থেকে নিয়ে রান্না করেছি, তাই পরিমাণ বলতে পারবো না। তো আমি সব মশলার সাথে মাংসটা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে নিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। এক্ষেত্রে বারবার ঢেকে দিলে অল্প আছে মিডিয়াম আছে ঢেকে ঢেকে রান্না করলে ওই মাংস থেকে কাঁচা পানিটা বের হবে এবং কষানোটা বেশ ভালো হয়। মাছ অথবা মাংস যা কিছুই রান্না করেন সেক্ষেত্রে কাঁচা পানির সাথে নতুন পানি অ্যাড করলে রান্নার গন্ধটা বেশি ভালো হয় না, স্বাদটাও বেশি ভালো হয় না। তো আমি এই পর্যায়ে ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ রাঁধুনি মাংসের মশলা রেডিমেড যেটা।
আমি এটা ব্যবহার করি মাংসের রান্নার সাথে, খুব ভালো ফ্লেভার এবং স্মেল আসে, স্বাদটাও বেশ ভালো হয়। আমিও এজন্য ব্যবহার করি আর কি। এখানেও তাই দিয়েছি, আপনাদের দেখালাম। তো আমি বারবার ঢাকনা দিয়ে দিচ্ছি এবং উঠে উঠে আবার ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়, যাতে পোড়া গন্ধ না লাগে। যদি কারো তলানিতে লেগে যায় বা পোড়া পোড়া লাগে, জালটা যদি একটু বেশি হিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সামান্য পানি দিয়ে তারপর ই করতে পারেন, ঢেকে ঢেকে কষিয়ে নিতে পারেন। এভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিলে মাংসটা অনেকটা সিদ্ধ হয় তাড়াতাড়ি এবং ভেতরে সব কাঁচা পানি বের হয়ে তেল উঠে আসে তাড়াতাড়ি। মাংস ভুনা ভালো হলে সেই তরকারির ঘ্রাণ ভালো হয়, খেতেও বেশি ভালো লাগে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিতে বেশ ভালো রং এসেছে। তো কি হয়েছে, খড়ির চুলার রান্না তো হালকা ধোয়া ওড়ে, এজন্য ক্যামেরাটায় অত ভালো আসেনি হয়তো, কে কেমন দেখছেন জানি না। তবে আমি খালি চোখে দেখেছি, আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল। তো আপনারা এভাবে চেষ্টা করবেন, আমিও তাই করি। হ্যাঁ, বারবার ঢেকে দেব এবং বারবার ঢাকনা তুলে নেড়ে নেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ব্যবহার করব সিদ্ধ করার মতো পানি। তো আমি একটা গ্লাসের সাহায্যে তিনশো এমএল হবে হয়তো গ্লাসটার পরিমাণ, এই গ্লাসের সাহায্যে আমি দুই গ্লাস পানি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, একটু বেশি কম হয়তো হতে পারে। যারা প্রেশার কুকারে মাংস সিদ্ধ করবেন তাদের জন্য আরও কম পানি লাগবে। প্রেশার কুকারে সিদ্ধর ক্ষেত্রে শুধুমাত্র যতটুকু ঝোল রাখবেন অতটুকু পানি দিলেই হয়। আর আমাদের মানে খোলা চুলায় রান্না করলে সেক্ষেত্রে পানিটা একটু বেশি ব্যবহার হয়, কারণ ফুটন্ত অবস্থায় যথেষ্ট পানি বাষ্প হয়ে যায়, সিদ্ধ করতেও একটু বেশি সময় লাগে। তবে প্রেশার কুকার আমরা ব্যবহার করি সময় সাশ্রয়ের জন্য অথবা গ্যাস সাশ্রয়ের জন্য। আমরা আমি আমিও করি বা আরও অনেকে করে। তার থেকে মানে যদি খাবারের টেস্টের ব্যাপারটা দেখেন, সেক্ষেত্রে মাটির চুলার রান্নাটা অবশ্যই অনেক গুণ বেশি ভালো হয়। তো আমরাও প্রেশার কুকার করি, প্রেশার কুকারে বদনাম করতেছি না। তো এখানে আমি মাটির চুলায় রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। তো এভাবে আমি করতেছিলাম এবং ঝোলটা যখন শুকিয়ে আসবে, কিছুটা কমে যাবে, পানি ঘন হয়ে আসবে, তখন আমি কয়েক ফালি কাঁচামরিচ ব্যবহার করেছি এবং সেই সাথে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে ভুলে গেছি। তো প্রায় আমার রান্না শেষ। এই রান্নাটা আপনারা খিচুড়ি, ভাত, রুটি অথবা পোলাওয়ের সাথে খেতে পারেন। খেয়ে দেখবেন অবশ্যই অবশ্যই অনেক বেশি সুস্বাদু হয়। সাধারণ গরুর মাংসর থেকেও এই সরিষা বাটায় গরুর মাংসটা অনেক বেশি টেস্ট। তো রেডি হয়ে গেল আমার রান্না, আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।